মাহফিলের কেন্দ্র করে পাড়া মহল্লায় এবং বিভিন্ন হাট বাজারে চাদা তুলে মাহফিলের আয়োজন করে এটা ইসলাম কতটুকু সমর্থন করে বাইরে আমার আপনারা করছেন নি কি করছেন ফিতা দিয়া না না এটা একটা মেসালে মাহফিল এই মাহফিল এটা হয় নাই আল্লাহর শুকর আমাদের যখন আমরা মাহফিল করতাম এখন তো মাহফিল করি না আমি যখন আমি মাহফিল করতাম আমার একটা ফর্ম ফিলআপ করতে হতো ওখানে বারো তেরোটা শর্ত দেওয়া থাকতে ভিতরে একটা হলো আমরা লিখে দিতাম যে এই মাহফিলের টাকা কিভাবে জোগাল হবে সেটা আমাদেরকে বুঝাতে হবে আগে এরপরে এই রাস্তাঘাটে গণকালেকশন হবে কিনা এটা আমরা জানতে চাইতাম যদি হয় সেই মাহফিল আমরা যেতাম না দেখুন একটা সময় আমরা যখন মাদ্রাসায় পড়েছি মাদ্রাসা চালাবার জন্য ওস্তাহদের সাথে আমরাও কালেকশনে বের হয়েছি বাংলাদেশে এখন আল্লাহর ফজলে একটা ওয়াজ মাহফিল করার জন্য যে টাকার দরকার হয় সম্মানজনকভাবে সেই টাকা কালেকশন করা সম্ভব প্রত্যেকটা এলাকায় সম্ভব কিছু মানুষের খাসলত আছে যে নামার ছাড়া তাদের কোনো কাজ হয় না ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে বা নিজেরা রাস্তাঘাটে গায়ের গতি থামায়া আপনি মানুষের কাছ থেকে চাঁদাবাজি করছেন এটা আল্লাহর দিনকে অপমান করার সামিল আপনাকে বলে কে লাখ টাকার বক্তা হায়ার করার জন্য যে বক্তাকে লাখ টাকা না দিলে আসবে না সেই বক্তার টাকা জোগাড় করার জন্য রাস্তা আল্লাহর দিনকে বেজ্জত করছেন এটা দিনের খ্যাত এটা দিনের ক্ষতি করা আল্লাহ আমাদেরকে বোধোদয় যেন হয় সেই তফিক দান করুন ভাইরা আমার যতটুকু লোড নিতে পারবেন ততটুকু করবেন কে বলেছে আল্লাহ আপনাকে বলেছে যে তুমি একেবারে সবচেয়ে ভাইরাল হুজুম নিয়ে আসো যে লাখ টাকার বান্ডিল ছাড়া যাবে না কে বল অনেক মখলেস একরাম আছেন সাদা কথা বলবেন হেদায়তের মালিক কে আল্লাহ রব্বুল আলমী আমাদের দেখবেন অনেক সহজ সরল কথা বলেছেন হাজারো মানুষের হেদায়ত হয়ে গেছে কত মায়ের পেসের কথা আমরা বলি হেদায়ত মানুষের হয় না জোয়ার হয় হেদায়ত হয় না আল্লাহ আমাদেরকে সেরকম মাহফিল করার তৌফিক নসিফ কর আদর্শ মাহফিল করতে গিয়ে আল্লাহর দিনকে কখনো বেজ্জত করব না ঈশা আল্লাহ